মে উনিশশো একষট্টি ইংরাজি সমগ্র ব্রহ্মপুত্র উপত্যকার সাথে আমাদের এই বরাক উপত্যকার বাঙালির মাতৃভাষাকে মানে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য মাতৃভাষা শিক্ষাদান প্রাইমারি স্তর থেকে সেকেন্ডারি পর্যন্ত সমস্ত স্কুল কলেজে বাংলা ভাষাকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন আসাম সরকার উনিশশো একষট্টি ইংরাজি। তারই প্রতিবাদে উনিশশো একষট্টি ইংরাজির বিভিন্ন সময়ে আন্দোলন হয়েছে। প্রথমে জেলা স্তরে, তারপরে ডিস্ট্রিক্ট ছিল শিলচর, করিমগঞ্জ থেকে পদযাত্রী হিসাবে আমরা চলে গিয়েছি শিলচরে সত্যাগ্রহী আন্দোলন হিসাবে। সেই সঙ্গে আমার সঙ্গে ছিলেন যারা এখনও আছেন সদ্য নিশীথ রঞ্জন দাস সটুরায় রয়েছেন, আর বাকি সব পরলোক গমন করেছেন। আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন প্রয়াত রথীন্দ্রনাথ সেন, নলিনীকান্ত দাস, রণেন্দ্রমোহন দাস প্রমুখ ব্যক্তিবর্গ। আমি তখন ক্লাস টেনের পাবলিক হাই স্কুলের ছাত্র ছিলাম। সেই সময়ে সাড়া দিয়ে মাতৃভাষার আন্দোলনে পদযাত্রী হিসাবে করিমগঞ্জে বর্তমান যে আগে ছিল যে ভেটেরিনারি অফিস, তার সম্মুখে ছাত্র সংগ্রাম কমিটি ছিল, মাতৃভাষা সংগ্রাম কমিটি থেকে পদযাত্রী হিসাবে আমরা শিলচরে রওনা হই সকাল সাত ঘটিকায়। সেখানে প্রথমে গিয়ে আমরা প্রথম এখান থেকে গিয়ে বাংলাতে বাংলাতে শান্তিময় সেন ছিলেন একজন ব্যবসায়ী, মিলের ম্যানেজার, তার বাড়িতে আমরা চা আপ্যায়ন করি। সেখান থেকে হেঁটে বদরপুরে চলে যাই। বদরপুরে দুপুরে আমাদের সত্যাগ্রহী আহারের ব্যবস্থা করেন এবং পরবর্তী সময় কাটাখাল হাই স্কুলে রাত্রিবাস করে পরের দিন সকালে আমরা শিলচর অভিমুখে যাত্রা করি এবং সেই ঐতিহাসিক মহামিছিলে শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ এবং সমগ্র উৎকল জনতা, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছিলেন সেই আন্দোলনে। তারিখটা আমার মনে নেই, মে মাসের চোদ্দো পনেরো ষোলোই তারিখের মতো হতভাবে ষোলোই মে আমরা চলে গিয়েছিলাম। উনিশে মে সেই ঘটনা ঘটে। উনিশে মে সমগ্র বরাক উপত্যকায় আমরা ডাক দিয়েছিলাম রেল রুকো আন্দোলন। রেল রুকো আন্দোলনের সঙ্গে সাড়া দিয়ে আমরা করিমগঞ্জে যাই সকাল সাত ঘটিকায় যে ট্রেন আটকানোর জন্য সত্যাগ্রহী একশো চৌচল্লিশ ধারা জারি করেছিল। সেই একচল্লিশ ধারার পাঁচজন পাঁচজন করে সত্যাগ্রহ আন্দোলন আমরা রেল লাইনে ঝাঁপিয়ে পড়ি এবং সত্যাগ্রহে অংশগ্রহণ করি। সেই ভারত সরকারের রেল বিভাগের চাকা বন্ধ কর্মসূচিকে সফল করে তুলি। আমার সাথে অনেকে ছিলেন, সবাই প্রয়াত হয়েছিলেন। বিশেষ করে মনে পড়ে আমার এই করিমগঞ্জের একজন বর্ণালী মহিলা, যখন ট্রেন প্রায় ছেড়ে দেয় তখন তিনি, সেই মহিলা ট্রেনের ইঞ্জিনের উপর ঝাঁপিয়ে পড়ে সেই রেল রোকো আন্দোলনকে সফল করে তুলেন করিমগঞ্জে উনিশে মে। উনিশে মে আমাদের কাছে খবর আসে যখন মাতৃভাষা আন্দোলন শিলচরে দুপুর দুটা বিশ মিনিটে যখন সত্যাগ্রহী ছিল, এর মধ্যে ছিলেন সত্যাগ্রহী, মেট্রিক পরীক্ষা শেষ হয়েছে আগের দিন, পরের দিন সত্যাগ্রহী যোগদান কমলা ভট্টাচার্য পরীক্ষার্থী ছিল, সেই পরীক্ষার থেকে শচীন্দ্র পাল মেট্রিকের পরীক্ষার্থী ছিল, আর সুকুমল পুরকায়স্থ, এই তিনজন আমার জানা মতো ছাত্র ছিল মেট্রিক পরীক্ষা। সেখানে সমবেত রেল স্টেশনে দুটা উনিশ না বিশ মিনিটে সময় সেই সেই পুলিশের নির্মম গুলিতে আমাদের কমলা বই শহীদ কমলা ভট্টাচার্য, শচীন্দ্র পাল, সুকুমল পুরকায়স্থ, কানাইলাল নিয়োগী, সত্যেন্দ্র সত্যেন্দ্র এবং অনেকে, সবার নাম আমার মনে পড়ছে না, সেই পুলিশের নির্মম গুলিতে এগারোটি তাজা প্রাণ আত্মবাল আত্মবলিদান দিয়েছিলেন শিলচর রেল স্টেশনে। সেই আন্দোলন পরের দিন কারফিউ এবং সেই আন্দোলন বহমান কাল ধরে দীর্ঘদিন চলেছিল। তখন কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু আর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। বরাক উপত্যকার এই আন্দোলনকে ভয়াবহ রূপ দেওয়ার জন্য এগারোটি তাজা প্রাণের বিনিময়ে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসাবে লাল বাহাদুর শাস্ত্রীকে শিলচরে পাঠান। এই কী হয়েছে দেখার জন্য সেখানে আমাদের প্রতিনিধি মহিতোষ পুরকায়স্থ, নন্দকিশোর সিং, রথীন্দ্রনাথ সেন তখন জেলে ছিলেন, নিশীথ দাস জেলে ছিলেন, নলিনকান্ত দেশে ছিলেন এবং সংগ্রাম কমিটির নেতৃত্ব সভাপতি ছিলেন হাইলাকান্দির আব্দুর রহমান উকিল, একজন সংখ্যালঘু মুসলিম ভাষাভাষী মানুষ এই আন্দোলনের সভাপতি ছিলেন সেই সংগ্রাম পরিষদে। সেই ডাকে সাড়া দিয়ে পরবর্তীতে লাল বাহাদুর শাস্ত্রী চুক্তিতে বরাক উপত্যকায় আমাদের মাতৃভাষা বাংলা শিক্ষাদানের পাঠ্যসূচি যাতে এলপি স্কুল থেকে সেকেন্ডারি স্কুল পর্যন্ত আমরা পড়াশোনা করতে পারি, তার শাস্ত্রী ফর্মুলা রক্ষিত হয়। কিন্তু আজ পর্যন্ত আমাদের বারবার এই আঘাতের দশ বছর পর পর এই আঘাতের উনিশশো একাত্তর সালে আবার আন্দোলন হয়েছে, মাতৃভাষা সার্কুলার দিয়েছিল। বরাক উপত্যকা থেকে বাংলা ভাষা মুছে দেওয়ার সেখানে আন্দোলন হয়েছে। ছিয়াশি আপনারা জানেন, করিমগঞ্জের দুটি তাজা প্রাণ জগন যিশু আত্মবলিদান দিয়েছে ছিয়াশি প্রফুল্ল মহন্ত মুখ্যমন্ত্রী আসা উপলক্ষে আমরা ছাত্র যুব সংগ্রাম কমিটি থেকে আন্দোলনে খালাবেশ ধারণ করে সেখানে প্রতিবাদ মিছিলে যখন সমবেত হয়ে সেই মিছিলে যাওয়ার আগেই পুলিশ নির্মমভাবে জগন যিশুকে গুলি করে হত্যা করে। আমি ছেলে, আমার কাছে মিশন দাস ছিল, রজত চক্রবর্তী ছিল, সারা জীবনে ছিয়াশির আন্দোলনে, কিন্তু একষট্টির আন্দোলনে আমাদের মধ্যে আর বিশেষ নেই। আমার আমি একা রয়েছি, নিশীথবাবু আছেন, আর সতুরাই রয়েছে, আর হাইলাকান্দি সন্তোষ মজুমদার রয়েছে। আজকের এই বরাকের ভাষা আন্দোলনের এই প্রেক্ষাপটে যারা অগণিত মানুষ আত্মবলিদান দিয়েছেন, এগারোটি, পরবর্তী সময় দুইজন, এবং অজস্র মানুষ নির্যাতিত হয়েছেন যারা বিভিন্ন সময় পশ্চিমবঙ্গে বাংলাদেশে গিয়ে আশ্রয় নিয়েছিলেন, তাদের আত্মত্যাগের ফলে আমাদের মাতৃভাষা বরাক উপত্যকায় বাংলা এখন পর্যন্ত রয়েছে। কিন্তু দশ সেই ভাষা সার্কুলার বন্ধ করার জন্য সার্কুলার জারি করে আমাদের আন্দোলন করেছে। আমার জীবিত অবস্থায় আমি রয়েছি, একষট্টি আন্দোলনের সৈনিক হিসাবে রয়েছি, একজন পদযাত্রী হিসাবে জীবিত রয়েছি। একাত্তর বাহাত্তর আন্দোলনে আমি সক্রিয় অংশগ্রহণ করেছি, ছিয়াশির আন্দোলনে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছি। আজকের দিনে এই তরুণ প্রজন্মের বর্তমানে এবারকার যে নবজাগরণ হয়েছে, বিভিন্ন স্তরের সংগঠন, ছাত্র যুব সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এবং শিলচর হাইলাকান্দি করিমগঞ্জ গত ষোলোই মে সমগ্র উপত্যকায়, বরাক উপত্যকায় সেই ভাষা আন্দোলনের পথ চলার আবেদন জানিয়ে অজস্র ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষা, সাধারণ মানুষ এবং বিভিন্ন সংগঠনের মানুষ ঝাঁপিয়ে পড়েছেন। এই আশার আলো দেখতে পাচ্ছি। উনিশে মে আমাদের সেই এগারোটি তরুণ এগারোটি মানুষের আত্মত্যাগের যে ভয়াবহ আন্দোলন, সেটা জাগ্রত করার জন্য বর্তমান প্রজন্মের মানুষ যারা সেখানে এগিয়েছিলেন, তার জন্য সকল স্তরের সংগ্রামী মানুষকে আমার অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনে যারা এখানে ভাষা সংগ্রামের শহীদ হয়েছেন তাদের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। অজস্র মানুষ যারা নির্যাতিত হয়েছেন, পঙ্গু হয়েছেন, বলেছেন দুলাদা নামে ছিল হিমাংশু দাস, তিনি আন্দোলনে আমি দেখেছি করিমগঞ্জ রেল স্টেশনে ঝাঁপিয়ে পড়ে কমলা দাসের সঙ্গে রেল রোকো আন্দোলনের নেতৃত্বে ছিলেন। অনেকে আন্দোলনে ছিলেন, তার মধ্যে নৃপতিরঞ্জন চৌধুরী ছিলেন, তিনিও নেই, প্রয়াত হয়েছেন। এইভাবে সেই আন্দোলনের অনেকে আমাদের মধ্যে নেই। আজকের দিনে এই প্রজন্মের মানুষ যারা এবারকার আন্দোলনে যে উনিশের মহান ডাক ষোলো মে ডাক দিয়েছেন, বরাক উপত্যকার প্রতিটি স্তরের মানুষকে অগ্রগণী ভূমিকা গ্রহণ করেছেন, তাকে সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আর অভিনন্দন।
উনিশে মে বাঙালি, বিশেষ করে বরাক উপত্যকা তথা আসামের বাঙালির এক অবিস্মরণীয় দিন।
উনিশশো একষট্টি সনের এই দিনটিতে মাতৃভাষার শিক্ষা এবং কাজ করার অধিকার দাবিতে কাজ করার অধিকারের দাবিতে আসামের শিলচর তথা বরাক উপত্যকার অজস্র মানুষ শান্তিপূর্ণভাবে শিলচর রেল স্টেশনে ধর্নায় বসেছিলেন, যাদের উপর তৎকালীন আসাম সরকারের পুলিশ অমানবিক গুলি চালিয়েছিল এবং ফলস্বরূপ এগারো জন ভাষা সেনানী বীরগতি প্রাপ্ত হন। আজ বেশিরভাগ মানুষের কাছে দিনটি ভাষা শহীদ দিবস হিসেবে পরিচিত। বলতে বিন্দুমাত্র দ্বিধা নেই যে একসময় বরাক উপত্যকা সত্যি সরকারি আক্রোশের শিকার হয়েছিল। অবশেষে দীর্ঘদিন ব্রাত্য থাকার পর সরকারের সাথে সাথে সব পক্ষে শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা এ নিয়ে নিজেদের আত্মবোধ শুদ্ধিকরণের চেষ্টায় এগিয়ে এসেছেন। দুনিয়া যেভাবে এগিয়ে চলেছে, একদিকে মানুষের বিশ্বায়নের আসা যাওয়ার স্রোতে গা ভাসিয়ে চলার প্রবৃত্তি, অন্যদিকে অন্যান্য ভাষা, সংস্কৃতি এবং ধর্মীয় প্রভাব, সব মিলিয়ে অন্যান্য অনেক ভাষার মতো বাংলাও এক অদ্ভুত সংকটের মুখে হুমকি শিকার। আমরা নিজেরাই ঘরে পোকেমন, সিনচন ঢুকিয়েছি। এখন পিৎজা আমরা নিজেরাই আমরা ঘরে পোকেমন, সিনচনকে ঢুকিয়েছি। এখন pizza, cake, burger, sandwich, pastry, chowmein আমরা খাচ্ছি, কিন্তু পায়েস, পিঠে পুলি ইত্যাদি আমরা এখন ঠিক আগের মতো আমরা খাই না। আমরা নিজেরাই আমাদের বাচ্চাকে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করিয়ে গর্বিত হয়ে বিনম্র সুরে আমরা বলছি যে আমার বাচ্চাটা ঠিক বাংলা ঠিক আসে না। বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়ানোটা কোনো দোষের নয়, কিন্তু আমাদের বাড়িতে আমাদের নিজেদের বাচ্চাকে বাচ্চাদেরকে বাংলা সংস্কৃতি, বাংলা সাহিত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার দায়টাও আমাদের।
আমার আপত্তিটুকু ওই জায়গায় যে আমরা নিজেদের মাতৃভাষাকে কেন ভুলব? আমরা আমাদের সেই একাদশ শহীদের আত্মবলিদান এবং তারপর ওপর অন্য বরাক উপত্যকার অন্যান্য প্রান্ত থেকে আরও যে তিনজন নিজেদের প্রাণ উৎসর্গ করেছিলেন, সেই চোদ্দ জন শহীদদের, ভাষা শহীদদের অবদান আমরা কেন ভুলে যাব? সামাজিক মাধ্যমের সাথে আমরা জড়িত, কেন আমরা সামাজিক মাধ্যমে মাধ্যমে বাংলাতে কিছু লেখালেখি করি না? ইংরেজি হরফে বাংলা কেন জিজ্ঞেস করলে বল উত্তর আসবে না, পারি না। এটা কোনো রকেট সায়েন্স তো নয় মনে হয় যে আমরা পারবো না। এই চর্চাটুকু না থাকলে, আমি যদি আমার মধ্যে সেই বাংলা চর্চাটা না আনি, তাহলে আমি আমার পরিবারকে কী দেবো? আমি আমার পরবর্তী প্রজন্মকে প্রজন্মকে বা যদি একজন শিক্ষক হই তাহলে আমি আমার ছাত্র সমাজকে কী কী দেবো, কী বোঝাবো? তো আজকের এই উনিশে মের দিনে এইটুকু কথাই বলবো যে আমরা উনিশের চেতনা আমরা সারাটা বছর যেন চর্চা করি এবং এটাকে যে প্রচার এবং প্রসারের দায়িত্ব নিই। তার সাথে সাথে আমরা আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব আমাদের বরাক উপত্যকার যত সামাজিক সংগঠন সংস্থা রয়েছে তাদেরকে অনুরোধ করব আপনারা এগিয়ে আসুন এবং এই উনিশের চেতনা, আমাদের ভাষা শহীদদের যে আত্মবলিদানের কাহিনী, সেটা ঘরে ঘরে পৌঁছে দিন। আমরা আরও আরও সক্রিয় হই আমাদের এই ভাষাকে রক্ষার্থে, এই ভাষার রক্ষার্থে। শুধু বাংলা ভাষা নয়, যে কোনো মাতৃভাষা, সে মণিপুরি বা অন্যান্য, এমনকি অসমিয়াও, এমন সব সব ভাষাভাষী লোকেরা যেন তাদের মাতৃভাষার উত্তরণ দেখেন, প্রচার ও প্রসার ঘটুক, সেটা আমরা চাই। এবং একটি ভাষা যেন অন্য ভাষার উপর চাপিয়ে না দেওয়া হয় এবং যেটা খুবই খারাপ একটা ব্যাপার, যেটা আধিপত্য, সেই আধিপত্যটুকু যেন না থাকে। আমি আমারটা নিয়ে বাঁচি, তুমি তোমারটা নিয়ে বাঁচো, লড়াইটা কোথায়? আজকে আমাদের এই বরাক উপত্যকায় যে আমাদের বাংলা ভাষার উপর যে আগ্রাসন সমান তালে চলছে, আমি শিক্ষকতার সাথে জড়িত, আমি আমার চোখের সামনে দেখছি বাংলা ভাষায় অনেক কিছু ছেপে আসছে না, প্রিন্ট হয়ে আসছে না।
অন্য ভাষায় আসছে, কেন তা হবে? কিন্তু তার মানে এই নয় যে আমাদের শেখা উচিত না, আমাদের শেখা উচিত, আমাদের ইংরেজি শেখা উচিত, আমাদের হিন্দি শেখা উচিত, আমাদের মণিপুরি শেখা উচিত, আমাদের অসমিয়া শেখা উচিত। অসমিয়া ভীষণ সুন্দর ভাষা, আমি শিখেছি, ভালোবেসে শিখেছি। হিন্দি জানি, ইংরেজিও জানি, মণিপুরি ভাষা কিছুটা শেখার চেষ্টা করছি। শিখতে তো আপত্তি নেই, কিন্তু আমি মনে করি আমার মাতৃভাষার উপর আমার জ্ঞান যদি কম থাকে তাহলে আমি অন্য ভাষা শিখতে পারবো না, সেই জ্ঞানটুকু সীমাবদ্ধ হয়ে যাবে। ইংরেজি যদি কেউ শিখতে চায়, আমি বলবো আগে মাতৃভাষা শেখো, বাংলা ভাষাটা ভালো করে শেখো, তাহলে তুমি ইংরেজি ভাষাটাও ভালো করে শিখতে পারবে, জানতে পারবে। তাই আজ সেই শহীদদের প্রতি তর্পণের দিন, তাদেরকে আবার প্রতিশ্রুতি দেওয়ার দিন যে তোমাদের আত্মবলিদান বৃথা যায়নি, আমরা ভুলিনি তোমাদের, ভুলবো না। এবং যে কারণে, যে মহান কারণে, যে বিশাল উদ্দেশ্য নিয়ে তোমরা আত্মবলিদান দিয়েছিলে, সে ফলপ্রসূ হবে এবং আগামী দিন আরও উজ্জ্বল হবে। মাতৃভাষা মুখে মুখে ঘুরবে, প্রতিটি ক্ষেত্রে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলো, জ্ঞান, বিজ্ঞান সব কিছুতে ছড়াবে এবং শান্তিপূর্ণ সহাবস্থান হবে, অন্যান্য ভাষার সাথে শান্তিপূর্ণ সহাবস্থান হবে। ইংরেজিতে বলে পিসফুল কোএক্সিস্টেন্স। সেই ইংরেজি আবার চাই, অসমিয়াও চাই। লড়াই নেই, বাধা নেই, আপত্তি নেই, সবার সাথে মিলেমিশে থাকবো, কিন্তু হ্যাঁ, নিজেরটা ছাড়বো না। কিন্তু ভালো থাকুক সেই আত্মাগুলো। সবাইকে ধন্যবাদ জানাই এবং মাতৃভাষার আরও উন্নতি হোক, প্রচার প্রসার ঘটুক, সেই কামনা করি। মাতৃভাষা জিন্দাবাদ। এবং একাদশ অমর শহীদ এবং আরও যে তিনজন রয়েছেন সবার প্রতি অনেক প্রণাম, অনেক শ্রদ্ধা। সবাই ভালো থাকুন, আমাদেরকে আশীর্বাদ করবেন। বাংলা ভাষা দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।